আজকে আমি দেখাচ্ছি চালতার ডাল। এই যে ডাল মুসুরি, আমি চালতার ডালটা মুসুরির ডাল দিয়ে করছি। ভালো করে ধুয়ে ডালটা গলিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চালতা দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কেটে চালতাটা দিয়ে দিয়েছি। এই চালতা দিয়ে আবার এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, চালতার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর অল্প লবণ দিয়েছি। এই ডালটাকে আমি এখন সম্বার দেবো। এর আগে আমি পাঠিয়েছিলাম তেঁতুলের ডাল, কাঁচা তেঁতুল দিয়ে যে ডালটা করে সেটা আমি পাঠিয়েছিলাম। তবে খেয়ে অনেকে আমাকে কমেন্ট জানিয়েছে, ভালো হয়েছে বলেছে। এইবারে আমি দেখাচ্ছি চালতার ডাল। কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে আমি সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে যখন তেলের মধ্যে দেবেন না, হাতা দিয়ে একটু এরকম করে নাড়িয়ে দেবেন, তাহলে না ফটফট করে ফাটে, ভীষণ ফাটে। ফোড়নটা আবার ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা আমি আগেই ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তারপর শীতের দিনে হোক গরমের দিনে হোক চালতার ডাল সবাই ভালো খায়। এর মধ্যে দিচ্ছি হলুদ, লবণ আমি সামান্য দিয়েছিলাম তখন ডাল ফোটার সময়, তা টক ডাল তো একটু দিতেই হবে, আর একটু আমার দিতে হবে। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর যেহেতু টক ডাল একটু, তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু ডালে না মিষ্টি দিলে ভালো লাগবে না, কারণ যেহেতু টক ডাল, সেহেতু অন্য ডালে আমরা মিষ্টি দিই না। আর এখন কচি কচি চালতা তো খুব ভালো লাগে টক ডাল খেতে। তাই বাজার থেকে এনেছে, কি করব, আমি বললাম কি থাক আজকে টক ডালই করি। প্রায় সময় চাটনি খাই, কিন্তু আজকে টক ডাল রান্না করেছি চালতা দিয়ে, করে খাবেন ভালো লাগে। আর রান্না করতেও ঝামেলা নেই। একটু ডালটা ফোটার অপেক্ষায় রইলাম, ডালটা ফুটে গেলেই নামিয়ে রাখবো। ডালটা ফুটেই এসছে, আর একটু হোক।
যখনই হোক, গরম দিনে হোক শীতের দিনে হোক, ভালো লাগে টক ডালটা, খুবই ভালো লাগে। তার সঙ্গে যদি আলু সেদ্ধ মাখা হয়, ও আর তার মধ্যে আবার মিষ্টি কুমড়ো ভাজা, আর নালে পাঁচমিশালি একটা তরকারি করলে টক, যে কোনো টক ডালের সঙ্গে খুবই ভালো লাগে। ডাল আমার ফুটে গেছে, চালতা আমার শেষ সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, কেননা এটা আমি আগেই করে রেখেছি। এবার আমার নামানোর পালা। করে খাবেন, ভালো লাগবে। আমি নামিয়ে ফেললাম। আমার চালতা দিয়ে ডাল রেডি।